আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RH মোশনের পক্ষ থেকে রাশিদুল হাসান আছি আপনাদের সাথে। তো আজকে আমরা আসছি হচ্ছে একটা পেয়ারা বাগানে। আর এই পেয়ারা বাগানটা কোথায় অবস্থিত সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে বলে নেই যে আমার পিছনে এবং সামনে ডানে বামে চতুর্দিকে যে বিশাল সুমিষ্ট পেয়ারা বাগান, এখানে থাই 10 জাতের পেয়ারা চাষ করা হয়েছে। আমার হাতে একটা পেয়ারা দেখতে পাচ্ছেন, এটা পলিথিন সহ গাছ থেকে পাড়া হয়েছে, একদম টাটকা এবং তরতাজা, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত পেয়ারা। কেমিক্যাল মুক্ত বলার কারণ হচ্ছে আপনারা দেখবেন বাজারে যে পেয়ারাগুলো পাওয়া যায় সেখানে কিন্তু তারা বিভিন্ন রকমের কেমিক্যাল এবং কীটনাশক ব্যবহার করে, যাতে করে পেয়ারাগুলো পোকার আক্রমণ থেকে বেঁচে থাকে। কিন্তু আপনারা যখন এই পলিথিন জাত বা পলিথিন পেঁচানো পেয়ারা দেখবেন তখন আপনারা অন্তত নিশ্চিন্ত হতে পারবেন যে এই পেয়ারাগুলোতে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। কেননা পোকার হাত থেকে বাঁচার জন্য যেমন কেমিক্যাল ব্যবহার করা হয়, ঠিক তেমনি পলিথিন যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এই পেয়ারাতে পোকা ধরবে না। তো এটা হচ্ছে একটা প্রাকৃতিক একটা উপাদানের মধ্য দিয়ে পেয়ারাগুলো তৈরি করা হয় বা উৎপাদনে সহায়তা করা হয়, উৎপাদনে সহায়তা করে এই পলিথিন, যার কারণে কিন্তু পোকার আক্রমণ থেকে বাঁচানোর জন্য এই পলিথিন পরানো হয়। পেয়ারার গুটি যখন ছোট থাকে তখন থেকেই পেয়ারায় পলিথিন পরানো হয়, যাতে করে পোকার আক্রমণ না করতে পারে। আর এই ঠিকানাটা হচ্ছে সিকাটা বাজার থেকে পশ্চিম দিকে দড়ি বামনগাড়া। এই গ্রামের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এই সুন্দর একটা পেয়ারা বাগান, এখানে তারা মানে বাণিজ্যিকভাবে উৎপাদন করছে। তো আপনারা যদি পেয়ারার সিজনে যদি কেউ ব্যবসা করতে চান বা যদি পেয়ারা একদম ফরমালিন মুক্ত টাটকা পেয়ারা যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই এখানে আপনারা আসতে পারেন। আর ব্যবসা করার ক্ষেত্রে কিন্তু আপনাদের অগ্রাধিকার দেওয়া থাকবে। আপনারা যারা এই ভিডিও দেখে আসতে চান তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। মোবাইল নাম্বারটা হচ্ছে 01788284689। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে একদম বাগানের মালিকের সাথে কথা বলতে পারবেন এবং পাইকারি কিন্তু আপনারা নিতে পারবেন। বর্তমান বাজার মূল্য কত আমি এখন বলতে পারবো না, যেহেতু এখন পেয়ারা সিজন প্রায় শেষের দিকে, অল্প কিছু পেয়ারা এখনো গাছে পাওয়া যাচ্ছে, আর সিজন সামনে আরো আসবে, তখন কিন্তু আপনারা ভরপুর বিজনেস করতে পারবেন। তো আমি আপনাদেরকে বিশেষভাবে বলবো, যারা দূর দূরান্তে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা তাহলে অবশ্যই পেয়ারা বাগানের মালিকের সাথে কথা বলে ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে আসতে পারেন। একদম টাটকা ফরমালিন মুক্ত পেয়ারা আপনারা সেখান থেকে নিতে পারবেন এবং খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাআলা সকলকে ভালো এবং সুস্থ রাখুক সে প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।